হে রুমি, দেখ তোকে কে থুবড়ে দিতে এসছে। আমাদের বড় ভাইরা, তোর বড় দুলা ভাই নিশ্চয় তোকে বড় কিছু উপহার দিবে।
তোমার বিবাহিত জীবন সুখের হোক, তোমার জন্য অনেক দোয়া রইল।
উপরে তো আর দুয়ার দরকার নেই, উপহার দেন।
এই রুমিকে থুবড়োতে মাত্র 500 টাকা দিল।
এর বেশি আবার কি দেবে? এই ভিখারির কাছে আছেই বা কি?
এই নিয়ে যা তোর টাকা।
হয়তো তোমরা বড় লোক, তাই এই 500 টাকা তোমাদের কাছে কিছুই না।
দাঁড়ান দুলা ভাই, এই নোংরা জামাটা দেখছি দুদিন ধরে পরে আছেন, তাই আমরা আপনাকে একটা নতুন জামা কিনে দেওয়ার ব্যবস্থা করছি।
এবার যান, আমরা আপনার উপকার করে দিলাম, দেখবেন এবার আপনার নতুন জামা হয়ে যাবে।
তোমরা আমার অনেক উপকার করলে, তোমাদের এই উপকার আমি কোনোদিনও ভুলবো না। সালমা।
হ্যাঁ বলো। তোমার এই অবস্থা হলো কি করে?
আর বলো না, জামাটা গিরেলে বেঁধে ছিঁড়ে গেল।
সত্যি তুমিও না দেখেও চলতে পারো না। এখন কি পরবা?
ও কোনো অসুবিধা নাই, আমি বাড়ি যাচ্ছি।